নমস্কার, Sumana's Rannaghar একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের একটি দুর্দান্ত স্বাদের তেলকই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তার উপরে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মেখে রেখে দেবেন পাঁচ সাত মিনিট। রাখার পরে এদিকে একটা মশলা তৈরি করতে হবে। কিছুটা পরিমাণ আদাকে খোসা ছাড়িয়ে নিয়ে নেবেন। তারপর ওপর দিয়ে দিয়ে দেবেন কিছুটা পরিমাণ গোটা জিরে, গোটা পানমৌরি আর গোটা ধনে। আর দেবেন আপনাদের পছন্দ মতো, প্রয়োজন মতো ঝাল, আপনারা যেরকম ঝাল খান সেরকমই দিয়ে দেবেন। লঙ্কা দিয়ে দেবেন আর দেবেন তিন চারটে গোটা এলাচ। দিয়ে মশলাটাকে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেবেন। আর কিছুটা পরিমাণ পেঁয়াজকে ভালো করে বেটে নেবেন। দিয়ে এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। বসিয়ে কড়াইটা গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, কই মাছগুলোকে দিয়ে দু পিঠ উল্টে লাল করে ভেজে নামিয়ে নেবেন। তারপর আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবেন গোটা জিরে। গোটা জিরেটা যখন ভালো করে ভাজা হবে, গোটা জিরে থেকে একটা মিষ্টি গন্ধ উঠে আসলে দিয়ে দেবেন পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে মিশিয়ে নেবেন তেলের সঙ্গে। দিয়ে দেবেন টমেটো কুচি একে একে। টমেটো কুচি দেওয়ার পরে কি দিয়ে দেবেন পরিমাণ মতো নুন। দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজটা আর টমেটোটা গলে গেলে ওই বেটে রাখা যে মশলাটা, ওই মশলাটা দিয়ে দেবেন। তারপরে একে একে দিয়ে দেবেন ওপর দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও মশলাটা অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবেন। মশলা থেকে যখন দেখবেন তেল ছেড়ে এসছে, তখন অল্প পরিমাণ একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে, তখন ওই ভেজে রাখা যে মাছগুলো, ওই মাছগুলো দিয়ে কিছু সময় ফুটিয়ে আর অল্প পরিমাণ একটু মিষ্টি দিয়ে দেবেন। কেন টমেটো দেওয়া আছে তো, মিষ্টি একটু তরকারিতে দিলে টেস্ট বেশি ভালো লাগে। দিয়ে ফুটিয়ে ঝোলটা যখন একদম কম গামাখা গামাখা হয়ে আসবে, তখন ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের তেলকই রেসিপি। যদি এইভাবে আগে বাড়িতে না তেলকই রেসিপি বানিয়ে খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি খুবই পছন্দের খাবার একটি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। কই মাছের অনেক রেসিপি তো আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, তো একবার এইভাবে তেলকই রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে।